Hello guys, আজকে চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, যে চ্যালেঞ্জটার নাম হচ্ছে ব্লাইন্ড ফ্যাশন। তো তোমরা সবাই জিনিসটা শুনেছো, জানো ব্লাইন্ড ফ্যাশন কি।
প্রায় সবাই জানো।
হ্যাঁ, তো কীরকম চ্যালেঞ্জটা হবে সেটা তুমি একটু ডিসকাস করে দাও।
তো চ্যালেঞ্জটা হবে আমার চোখে বেঁধে দেবে এবং ও যে জামা প্যান্টগুলো দেখাবে বা যে শার্টগুলো দেখাবে সেগুলো আমাকে পরতে হবে।
যে জিনিসগুলোই দেখায় না কেন চুজ করতে হবে, আগে চুজ করতে হবে লেফট কি রাইট চুজ করতে হবে।
হ্যাঁ, সরি, চুজ কর।
চুজ করার পরে যে ড্রেসগুলো চুজ করবে সেগুলো পরে ওকে বাইরে পাবলিক রিয়াকশনে বেরোতে হবে। তো চলো আগে চোখটা বেঁধে দিই, চলো বেঁধে দিই। Ready? Are you রেডি?
হ্যাঁ, এবার আমি অন্ধ হয়ে যাব,
ব্লাইন্ড.
আমি কিছু দেখছি না, দেখতেই পাচ্ছি না।
লেফট না রাইট?
লেফট,
লেফট না রাইট?
রাইট,
লেফট না রাইট?
রাইট,
লেফট না রাইট?
লেফট। হাসছো কেন? হুম, হাসছো তুমি, কিছু তো একটা ব্যাপার আছে, হাসছো।
লেফট না রাইট?
রাইট।
তো চলো সব কিছু কমপ্লিট। ও যেগুলো চুজ করলো এখন পরে রেডি হয়ে দেখা হচ্ছে। তার আগে চোখটা খুলে দিই।
চোখটা খুলে দাও, আমি অন্ধ হয়ে গেছি।
হেভি হেভি জিনিস চুজ করছো তুমি।
ও মাই গড।
এ ছোকরা, তোমার নাম কি?
আইয়ো, চিন্নাস্বামী মুন্নুস্বামী রেণুগোপাল আইয়া,
বাহ, কি সুন্দর নাম তো। চলো এবার নিচে যাওয়া যাক। চলো চলো।
কেমন আছো? আবার বিয়ে হবো।
কেমন লাগছে?
কেমন লাগছে? তাহলে কেমন লাগছে? এ কোনো কাজ নেই,
ওর কথা ওর কথা এক কাজ কর, তো দুজনে এখানে দাঁড়া, দে মুখে দে, তো দুজনে দাঁড়া, আমি তুলে দিয়েছি।
ওদিকে নয়, সেদিকে সেদিকে
ঘুরে যাও।
হুম, এই তো, তোর দুজনে দাঁড়া, আমি তুলে দিয়েছি।
ভিডিও করা আছে ওটা।
এ চোখটা কি?
ওটাই তো ভিডিও,
দাঁড়া দাঁড়া, এই তো।
ভিডিও ক্যামেরাতে মারবা
রাস্তায় রাস্তায় কথা ছিল, চলো।
খায় আমার এসে গেঁদা ফুলের কাছে তুললে ভালো লাগে। গেঁদা ফুলের কাছে তুললে ভালো লাগে।
ওটাই তো, হাসার জন্যই তো।
আর হবে না।
আচ্ছা, নামটা কি একবার বলে দাও।
আইয়ো
তারপরে
আইয়া রেণুগোপাল আইয়া চিন্নস্বামী মুত্তস্বামী রেণুগোপাল আইয়া
আচ্ছা
পরমবাতুর চিন্নস্বামী মুত্তস্বামী রেণুগোপাল আইয়া রাজশেখর শ্রীনিবাসন চিন্নস্বামী মুত্তস্বামী রেণুগোপাল আইয়া।
আচ্ছা, হচ্ছে নাম শেষ আছে, শেষ আছে।
এরপরে কিন্তু নেক্সট চ্যালেঞ্জটা তোমার উপরে করবো, ভয়ানক চ্যালেঞ্জ করবো।
না না না,
এটা আমার উপর তুমি করেছো, এরপর নেক্সট নেক্সট চ্যালেঞ্জটা তোমার উপরে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা, টাটা করে দাও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর পেজে ফলো করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা।